স্বাগতম ফুটবল ফ্যানরা। দু হাজার ছাব্বিশ সালের মে মাসে সৌদি আরবে বসতে চলেছে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের মূল আসর। গতরাতে শেষ হলো এই টুর্নামেন্টের বাছাই পর্বের রোমাঞ্চকর খেলাগুলো। এশিয়ার সেরা ষোলোটি দলের মধ্যে জায়গা করে নিতে যে তীব্র লড়াই হলো, সেখানে আমাদের বাংলাদেশ কেমন করল, বাছাই পর্ব থেকে কোন ষাটটি দল পেল মূল পর্বের টিকিট, আর কারা সুযোগ পাচ্ছে সরাসরি খেলার। আজকের ভিডিওতে আমরা দেখব এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের সম্পূর্ণ কোয়ালিফিকেশন ম্যাপ এবং বাংলাদেশের অবস্থান। চলুন সরাসরি যাওয়া যাক ফলাফলে। দু হাজার ছাব্বিশ এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের মূল পর্বে মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। এই দলগুলো তিনটি ভিন্ন পথে যোগ্যতা অর্জন করেছে। স্বাগতিক দেশ হিসেবে সৌদি আরব সরাসরি মূল পর্বে খেলবে। এছাড়া সর্বশেষ অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ দু হাজার পঁচিশে খেলা এশিয়ার আটটি দেশ সরাসরি মূল পর্বে খেলার সুযোগ পাবে। বাছাই পর্বে তৈরি করা সাতটি গ্রুপ থেকে সাতটি গ্রুপ চ্যাম্পিয়ন মূল পর্বে চলে যাবে। অর্থাৎ এই টুর্নামেন্টের মূল মঞ্চে যেতে হলে বাছাই পর্বের গ্রুপে চ্যাম্পিয়ন হওয়া ছিল একমাত্র পথ। কেমন করলো বাংলাদেশ? বাছাই পর্বে বাংলাদেশ দল খেলে গ্রুপ এতে। বাংলাদেশ তাদের প্রথম খেলায় তিমুর লেস্তেকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে শুভ সূচনা করে। দ্বিতীয় খেলায় ব্রুনেইকে আট শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। চতুর্থ খেলায় শক্তিশালী বাহরাইনকে দুই এক গোলে পরাজিত করে। শেষ খেলায় মুখোমুখি হয় স্বাগতিক চীনের। দু দলের পয়েন্টই সমান, কিন্তু গোল পার্থক্যে এগিয়ে চীন। তাই বাংলাদেশকে জিততেই হবে। কিন্তু এমন চাপের মুখে ভেঙে পড়ে বাংলাদেশ। খেলতে নেমে গড়বড় করে ফেলে বাংলাদেশের যুবারা, ফলে হেরে যায় চার শূন্য গোলে। গ্রুপ রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। বাছাই পর্ব থেকে কে কে গেল চূড়ান্ত পর্বে? বাছাই পর্বে মোট ষাটটি গ্রুপে ভাগ হয়ে দলগুলো লড়াই করেছে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়নরাই কেবল চূড়ান্তভাবে মূল পর্বের টিকিট পেয়েছে। দেখে নেওয়া যাক বাছাই পর্ব থেকে কে কে গেল চূড়ান্ত পর্বে। গ্রুপ এ, গ্রুপ এর পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে চীন, বারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ, নয় পয়েন্ট নিয়ে তিন নম্বর অবস্থানে বাহরাইন, তিমুর লেস্তে চার নম্বরে তাদের পয়েন্ট ছয়, পাঁচ নম্বরে শ্রীলঙ্কা তাদের পয়েন্ট তিন, ব্রুনেই কোনো পয়েন্ট পায়নি। চীন গ্রুপ এ থেকে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ বি পনেরো পয়েন্ট নিয়ে গ্রুপ বির শীর্ষে ইয়েমেন, দুই নম্বর অবস্থানে পাকিস্তান তাদের পয়েন্ট নয়, তিন নম্বর অবস্থানে লাওস তাদেরও পয়েন্ট নয়, তবে মুখোমুখি লড়াই পাকিস্তান জয়ী হয়। চার নম্বর অবস্থানে স্বাগতিক কিরগিজস্তান তাদেরও পয়েন্ট নয়, পাঁচ নম্বর অবস্থানে কম্বোডিয়া তাদের পয়েন্ট তিন, সবার নিচে গুয়াম তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ বি থেকে ইয়েমেন চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে।
গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে স্বাগতিক ভিয়েতনাম, তাদের পয়েন্ট পনেরো। দুই নম্বর অবস্থানে মালয়েশিয়া, তাদের পয়েন্ট বারো। তিন নম্বর অবস্থানে হংকং, পয়েন্ট সাত। চার নম্বরে সিঙ্গাপুর, তাদের পয়েন্ট পাঁচ। ছয় নম্বরে ম্যাকাও, তাদের পয়েন্ট চার। সবার নিচে উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জ, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ সি থেকে ভিয়েতনাম চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডি থেকে স্বাগতিক ভারত চূড়ান্ত পর্বে উন্নীত হয়ে চমক দেখিয়েছে, তাদের পয়েন্ট সাত, ইরানের পয়েন্টও সাত। কিন্তু মুখোমুখি লড়াইয়ে শেষ খেলায় ভারত ইরানকে দুই এক গোলে পরাজিত করলে তারা চলে যায় চূড়ান্ত পর্বে। তিন নম্বর অবস্থানে লেবানন, তাদের পয়েন্ট ছয়। চার নম্বরে ফিলিস্তিন, তাদের পয়েন্ট পাঁচ। সবার নিচে চীনা তাইপে, তাদের পয়েন্ট এক। গ্রুপ ডি থেকে ভারত চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে অস্ট্রেলিয়া, তাদের পয়েন্ট দশ। দুই নম্বর অবস্থানে ইরাক, তাদের পয়েন্ট আট। তিন নম্বরে স্বাগতিক জর্ডান, তাদের পয়েন্ট সাত। চার নম্বরে ভুটান, তাদের পয়েন্ট এক। সবার নিচে ফিলিপাইন, তাদেরও পয়েন্ট এক, তবে গোল পার্থক্য নেগেটিভ বারো। গ্রুপ ই থেকে অস্ট্রেলিয়া চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ এফ, গ্রুপ এফ এর শীর্ষে স্বাগতিক থাইল্যান্ড, তাদের পয়েন্ট নয়। গোল ব্যবধানে পিছিয়ে দুই নম্বরে তুর্কমেনিস্তান, তাদের পয়েন্ট নয়। তিন নম্বরে কুয়েত, তাদেরও পয়েন্ট নয়। চার নম্বরে মঙ্গোলিয়া, তাদের পয়েন্ট তিন। সবার নিচে মালদ্বীপ, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ এফ থেকে থাইল্যান্ড চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ জি, গ্রুপ জির শীর্ষে স্বাগতিক মিয়ানমার, তাদের পয়েন্ট দশ। দুই নম্বর অবস্থানে ওমান, তাদের পয়েন্ট নয়। তিন নম্বরে সিরিয়া, তাদের পয়েন্ট সাত। চার নম্বরে আফগানিস্তান, পয়েন্ট তিন। সবার নিচে নেপাল, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ জি থেকে মিয়ানমার চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। দু হাজার পঁচিশ অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে খেলার সুবাদে আটটি দল খেলবে সরাসরি চূড়ান্ত পর্বে। দেখে নেওয়া যাক কারা খেলবে সরাসরি চূড়ান্ত পর্বে। ইন্দোনেশিয়া, জাপান, উত্তর কোরিয়া, কাতার, দক্ষিণ কোরিয়া, তাজিকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং উজবেকিস্তান খেলবে সরাসরি চূড়ান্ত পর্বে। মোট ষোলোটি দল নিয়ে দু হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপে জমজমাট আসর বসতে চলেছে। বাছাই পর্বের লড়াই শেষ, এখন দেখার পালা এশিয়ার যুব ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট কার মাথায় উঠে। বাছাই পর্বে আপনার প্রিয় দলের পারফরম্যান্স কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এশিয়ান ফুটবলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।